এতিমের মাল খেয়েছে না এতিমকে খাওয়াইছে? তাহলে যদি এতিমের মাল খেয়ে থাকে, এবারে টার্গেট দিতে হবে যারা এতিমের মাল খাবে না, এতিমের মাল এতিমকে বুঝাই দেবে। আগামীতে আমরা তাদেরকে নেতা বানাবো, এতিমের মাল খাওয়া পার্টিকে আমরা নেতা বানাবো না, বানাবো না, বানাবো না।
কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? এখন আবার উল্টো বুঝেন না, হুজুর আইসে ওয়াজ করতে রাজনীতি করবে কেন? কেন আমি রাজনীতি করবো কেন? রাজনীতি করার লোক এসে গেছে। কারণ ওনাদের দলীয় পরিচয়, আমার কোনো দলের পরিচয় নেই। আমি কিসের পরিচয় এখানে আসছি?
তাহলে আল্লাহ রসুলের দুই নম্বর বক্তৃতা হলো
মিসকিনকে খাওয়াও, গরিবকে খাওয়াও, অসহায় লোকেরে খাওয়াও। অসহায় লোকেরটা খেও না, অসহায় লোকেরে খাওয়াও। এটা হলো ইসলামের দুই নম্বর বিধান। এতামুত্তাম
সল্লুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না,
আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। অসাল্লু বিল্লাইলি ওয়ান নাসিয়ানাম, রাতের বেলায় সবাই যখন ঘুমিয়ে পড়বে, দুই রেখাত, চার রেখাত, ছয় রেখাত, আট রেখাত, বারো রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ে মালিকের কাছে কান্দো। দুই চোখের পানি নাকের ডোকা দিয়ে জমিনে স্পর্শ করার আগে মালিক তোমার দোয়াগুলো কবুল করে নেবে। তাহলে কানবো কার কাছে? আরো জোরে বলেন, কানবো কার কাছে?
আমরা একরকম হাল ছেড়ে দিয়েছিলাম, বিএনপিও হাল ছেড়ে দিয়েছিল, জামাতও হাল ছেড়ে দিয়েছিল
যে এই পেতনির বাচ্চা না মরা পর্যন্ত দেশে আর কিছু করা যাবে না। কিন্তু একদল অলি ওই জেলখানায় বসে বসে চোখের পানি ফেলেছে, তাদের পানি আমাদের দেশে রহমত হয়ে কাজে লেগেছে।
তার ভিতরে একজন অলি এখনো জেলখানায় বন্দী আছে, তিনি হচ্ছেন এটিএম আজহারুল ইসলাম। কথা বলেন ঠিক না ঠিক? এই আল্লাহর ওলি এখনো জেলখানায় বসে বসে কাঁদতেছে। জাতির প্রশ্ন হলো, ম্যাডাম খালেদা জিয়া মুক্তি পেল, এটিএম আজহারুল ইসলাম মুক্তি পায় না কেন?
আমার কথার সঙ্গে আপনারা একমত? সবাই মিলে বলেন একমত। সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কি হয়ে গেছে? মুক্ত হয়ে গেছে। বিশেষ করে সবচেয়ে বড় মামলার আসামি ছিল খালেদা জিয়ার সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
যে
হ্যাঁ,
ফাঁসির আসামি ছিল লুৎফুজ্জামান বাবর। শুধু ফাঁসির আসামি নয়, বাংলাদেশের যে কয়টা লোককে ভারত বেশি ভয় পেত তার ভিতরে একজন ছিল সাইদি আর একজন ছিল লুৎফুজ্জামান বাবর। সেই লুৎফুজ্জামান বাবর ফাঁসির আসামি জামিনে মুক্তি পেল।
এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাচ্ছে না কেন জাতি জানতে চায়।